আসসালামু আলাইকুম everyone, welcome to Mariam mini kitchen.
কোরবানির ঈদ স্পেশাল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলিজা ভুনা অথবা কলিজা রান্নার রেসিপি। কিভাবে কলিজা রান্না করলে কলিজাটা আর কালো হবে না, স্বাদ আর ঘ্রাণ থাকবে অটুট। আজকে আমি সম্পূর্ণ টিপস সহকারে এই রেসিপিটি শেয়ার করব। সেম রেসিপি ফলো করে আপনারা গরু বা খাসি যে কোনো কলিজাই রান্না করতে পারবেন। একদমই সহজ রেসিপিতে করে দেখানোর চেষ্টা করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি হাফ কেজি খাসির কলিজা নিয়ে নিয়েছি আর কলিজাগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। 2-3 বারের মতো পানি পরিবর্তন করে এই কলিজাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে নেওয়া কলিজাগুলোকে আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। একটা প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন একটু করে বলক চলে আসবে তখন আমি ধুয়ে পরিষ্কার করে নেওয়া কলিজাগুলো দিয়ে দিব। এই প্রসেসটা এই জন্যেই করতে হবে, অনেকেই বলে কলিজাটা রান্না করার পরেও কলিজার একটা গন্ধ থেকে যায়। রান্না করার আগে যদি এভাবে ভাপে দেওয়া যায় বা একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু কলিজাটা রান্না করার পর আর কোনো গন্ধই থাকবে না। তবে অনেক বেশি সময় ধরে এই কলিজাটা সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু কলিজাটা শক্ত হয়ে যাবে। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি করব না। প্রায় 6-7 মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর এবারে কলিজাটাকে পানি থেকে আলাদা করে ফেলতে হবে। আর এভাবে একটু সিদ্ধ করে নিলে কিন্তু কলিজাটা রান্না করার পর একদমই কালচে হয়ে যাবে না। এখন এই কলিজাগুলোকে তুলে আমি একটা ছাঁকনিতে রেখে দিব। এরপর আমি মূল রান্নায় চলে যাব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 1/3 কাপ তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন পাঁচ ফোড়ন। এরপর এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা তেজপাতা। চুলার হিটটাকে একদম লোতে রেখে আমি কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন একদমই পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিব, তবে একদম লাল বা ব্রাউন করে ফেলবো না। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজটা এখন লালচে হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার এই সব কিছুকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর আদাকে আমি আরও কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি। আরও প্রায় 1-1.5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আদা রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার এই সব কিছুকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে এই মশলাগুলো পুড়ে যেতে পারে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই মশলাগুলোকে কষানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ অথবা স্বাদ মতো। মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেলটা এরকম সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমার এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা কলিজাগুলো এখানে দিয়ে দিচ্ছি। কলিজাগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরু বা খাসির কলিজা একটু ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। কলিজাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কলিজাটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দেওয়ার পর সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 20 থেকে 25 মিনিটের জন্য। আর এই 20-25 মিনিটে কলিজাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর যে পানিটা দিয়েছি সেটাও শুকিয়ে আসবে। এর মধ্যে কিন্তু বেশ অনেকবার আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর কলিজাটা এখন সিদ্ধ হয়ে গেছে আর যে পানিটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। রান্নাটা এখন প্রায় শেষ অবস্থায়। আর এই শেষ অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ। আমি আবারও ঢাকনা দিয়ে দমে দিব 5 মিনিটের জন্য। এতে করে কাঁচামরিচ আর মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়াবে। 5 মিনিট দমে দেওয়ার পর এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে সব কিছুকে আরেকবারের মতো মিশিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল খুবই কম সময়ের মধ্যে খুবই মজাদার কলিজা ভুনা। গরম ভাত বা গরম গরম পরোটার সঙ্গে এই কলিজা ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।